আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
23 বছর ধরে ছোট পর্দা দাপিয়ে বেড়াচ্ছেন মনামী ঘোষের জীবনের অজানা গল্প জানুন। টেলিভিশন দুনিয়ার এক প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় অভিনেত্রী মনামী ঘোষ। এই অভিনেত্রীর নামটি জানেন না বা অভিনেত্রীকে চেনেন না এমন বাঙালি দর্শক খুঁজে পাওয়া মুশকিল। ছোট পর্দা এবং এখন বড় পর্দা উভয় জগতেই সমানভাবে কাঁপাচ্ছেন এই অভিনেত্রী। বহু মানুষ এই অভিনেত্রীকে চেনেন ইরাবতীর চুপকথা ধারাবাহিক থেকে, আবার অনেকে আরও আগে থেকে চেনেন তাকে, কিন্তু খুব কম মানুষ এই নায়িকার কেরিয়ারের একেবারে শুরু থেকে বর্তমান সময়ের কথা জানেন। মনামী দক্ষিণ 24 পরগনার বসিরহাটের মেয়ে। কর্মসূত্রে দক্ষিণ কলকাতায় থাকেন তিনি। তার বাবা বসিরহাটে নাটকের দল চালাতেন। নায়িকা ছোট থেকেই অভিনয় এবং সেটা বাদেও নাচ গানের প্রতি ঝোঁক ছিল বরাবর। যদিও এখন নিজের বাবাকে হারিয়েছেন মনামী, তবে নাচ গান এবং অভিনয়ের ক্ষেত্রে প্রশিক্ষণ নিয়ে বাবার দেখানো রাস্তাতেই হেঁটেছেন মনামী। মনামীর অভিনয়ের পাশাপাশি অসাধারণ নৃত্যশিল্পী, এই কথাটাও বহু মানুষ জানেন। এমনও হয়েছে একসময় মনামী শুধুমাত্র নাচ নিয়ে এগিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে অভিনয় জগতে ভালো প্রস্তাব পাওয়ার জন্য সেই দিকে এগিয়ে গিয়েছেন নায়িকা। 1999 সালে ডিডি বাংলার সাতকাহন নামক একটি ধারাবাহিকের মধ্যে দিয়ে নিজের অভিনয় জীবনে প্রবেশ করেছিলেন মনামী ঘোষ। সেটা ছিল মাত্র 17 বছর বয়সে। এরপর 2004 সালে জি বাংলার জনপ্রিয় serial এক আকাশের নিচেতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যায় মনামীকে। সেখান থেকেই লাইম লাইটে উঠে আসলেন নায়িকা। তারপরে পরের বছরই জি বাংলার একদিন প্রতিদিন নামক হিট ধারাবাহিকে জনপ্রিয় হয়ে উঠেছিলেন নায়িকা। এরপর থেকেই ছোট পর্দার পাশাপাশি একই সঙ্গে বড় পর্দাতেও দেখা যেত এই নায়িকাকে। 2012-তে মজার সিনেমা ভূতের ভবিষ্যৎ এক জনপ্রিয় আইটেম সঙ্গে নাচ করেন তিনি। 2018 সালে মনামী ঘোষের কেরিয়ারের সব থেকে সফলতম ধারাবাহিক ইরাবতীর চুপকথা আসে। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না।